আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে সব সবাইকে অনেক সুন্দর একটা ইঁদুর মারার ফাঁদ দেখাবো, যেটা একদম ঘরোয়াভাবে আপনারা করতে পারবেন। একদম সিম্পল, বেশি কিছু লাগে না, একদম ঘরোয়া জিনিস দিয়ে আপনারা করতে পারবেন। এবং ঘরোয়া জিনিসগুলি এখানে আমি দেখানোর জন্য রেখে দিয়েছি। তো ফার্স্টে আপনারা নেবেন এরকম একটা বালতি, এটা যে কোনো বালতি নিতে পারেন। রঙের বালতিগুলি হলে সুবিধা কি, রঙের বালতিগুলি একটু উঁচা হয়, প্রায় দেড় ফিট উঁচা এটা। আরেকটা লাগবে এরকম একটা শিক অথবা চাটাই বা চটি, এরকম কিছু একটা হইলে হবে, সমস্যা নেই। জাস্ট এরকম একটা লাঠি হলেই হলো। হ্যাঁ, এরপরে হলো কি আপনার একটা বোতল নেবেন, এটা অবশ্যই হাফ এম এল হইতে হবে। যেমন এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য এক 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 লিটারের বোতল রাখছি। এক লিটারের বোতলে হবে না, কারণ এটা ভালো করে স্পিন করে না, আর যেহেতু ক্ষেত্রফল অনেক ছোট, সেই সেই ক্ষেত্রে এটা ভালো স্পিন করে না। এই জন্য অবশ্যই হাফ লিটারের বোতল নেবেন। এবং বোতলের এই পাশে একটা ক্যাপ এক্সট্রা হিসেবে দিছি, যাতে এটা মানে এক্সট্রা একটা মানে ইয়া দেয় যে আমার এই যে এই ওয়ালটাতে জানে এই পাশটা মুখ না লেগে যায়। এই জন্য একদম ফ্রিলি মুভ করার জন্য এই সিস্টেমটা করা হয়েছে। দেখেন কতটা ফ্রিলি মুভ করতেছে। এবং ইঁদুর ঢোকার পর জানি তাড়াতাড়ি মারা যায়, এই জন্য আমরা এখানে সোপ ওয়াটার ইউজ করব বা ডিটারজেন্ট ওয়াটার ইউজ করব। ডিটারজেন্ট দিলে ইঁদুরের শরীরটা পিচ্ছিল হয়ে যায় এবং অনেক তাড়াতাড়ি ইঁদুরটা মারা যায় এবং ও কিন্তু লাফ দিয়ে এখান থেকে বের হতে পারবে না। পানিটা দিবেন একদম এই যে এতটুক, মানে বলতে পারেন ছয় ইঞ্চি বা আট ইঞ্চি পানি দিলে মোর দেন এনাফ, ঠিক আছে। এবং হোলগুলি করার জন্য এই এরকম এটাকে কি বলে স্ক্রু ড্রাইভার, স্ক্রু ড্রাইভার গরম করে আপনারা ইজিলি হোলগুলি করবেন। তবে হোলগুলি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন হোলগুলি যেন একদম মানে সুন্দরভাবে গোল হয়। হ্যাঁ, একটু গোল করার চেষ্টা করবেন। গোল হলে আপনার স্পিনটা খুব ভালো হবে। তো স্পিন যত ভালো হবে তত ভালো আপনার ট্র্যাপ কাজ করবে। এখন কথা হলো যে এখানে কেন ইঁদুর আসবে, হ্যাঁ, এটার জন্য এটার উত্তর হচ্ছে আমরা এখানে পিনাট বাটার ইউজ করব। পিনাট বাটার হচ্ছে আমাদের কাঁচা বাদাম যেটা আছে সেটাকে ভালো করে ভিজিয়ে রাখবেন। এরপর ওইটার সাথে কিছু চিনি you mix করে এরপর ব্লেন্ড করে নেবেন। তারপর যে একটা বাটার তৈরি হবে সেই বাটারটা জাস্ট এই এখানে আপনারা মুছে দিবেন বেশি করে। হ্যাঁ, একটু বেশি করে মুছে দিবেন যাতে ঘ্রাণটা অনেক দূর পর্যন্ত যায়। মূলত ইঁদুররা ঘ্রাণের ঘ্রাণেই আকৃষ্ট হয় এবং আমরা রেগুলার যে খাবারটা খাই, দেখা যায় ভাত বা মাংস টাংস যা যা কিছুই খাই, সেগুলি খেতে খেতে ইঁদুররা অভ্যস্ত হয়ে যায়। তো ওরা যখন একটা নতুন ঘ্রাণ শুনে অবশ্যই এটাতে আকৃষ্ট হবে এবং এই ট্র্যাপ পর্যন্ত জানি পৌঁছাইতে পারে তার জন্য একটা ছোট করে একটা র্যাম্প দিয়ে দিবেন। র্যাম্প যদি নাও দিতে পারেন, এখানে একটা চৌকি বা একটা বলতে পারেন কি বলে ফিরি ফিরি দিতে পারেন, যাতে অ্যাটলিস্ট ওরা এই পর্যন্ত পৌঁছাইতে পারে। তো এটাই হলো সবচেয়ে সহজ ঘরোয়াভাবে আপনারা ইঁদুরের একটা ফাঁদ বানাইতে পারবেন এবং এটাতে খরচ খুব সামান্য বলাই যায়। এখানে সবচেয়ে বেশি দাম হতে পারে এই বালতি একশো টাকা বা একশো পঞ্চাশ টাকার মতো হতে পারে। বাকি সব কিছু মোটামুটি সস্তার মধ্যে এবং ঘরোয়াভাবেই আপনারা তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।